দুষ্ট কোকিল।
দুষ্ট কোকিল ডাকে রে, কুকু কুকু কুকু, মনে বাঁশি বাজে রে, কুকু কুকু।
আমার কোনো মানুষ ভাল লাগে না।
তালের পিঠা খাওয়ার জন্য আমার এত বেশি পিনিক উঠছে বিকেলবেলা, তাই ভাবলাম তালের পিঠা বানাবো। তো এক কাপ চালের গুঁড়ি নিছি, এখন দুই চামচের মতো আমি ময়দা দিয়ে দিলাম, সরি আটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পরিমাণ মতো চিনি, দুই চামচ আমি চিনি দিয়ে দিলাম। আমার একটু মিষ্টি না হইলে হয় না, মিষ্টি জাতীয় খাবার আমার অনেক বেশি প্রিয়। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিব নারকেল কুচানো। এখানে আমি দুই চামচের মতো নারকেল দিয়ে দিলাম, বড় চামচ কিন্তু, প্রায় এক কাপের বেশি নারকেল কুচা আছে এখানে। বেশি বেশি নারকেল দিলে খেতে অনেক বেশি ভালো লাগে, প্রত্যেকটা কামড়ে নারকেল হয়। আর এ হচ্ছে আমার তাল, তাল শেষ হয়ে গেছে, এতটুকুই আছে, তাই ভাবলাম আজকে পিঠা বানায় শেষ করে ফেলি। তো এখন আমি এই সবগুলা মিশ্রণের সাথে তালটা দিয়ে আমি সুন্দর করে মাখাই নিছি। তো আমার মাখানো সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি বেজে দেখাবো, চলো।
মাখানো কমপ্লিট, এখন শুধু তেলে ভাজবো।
চুলাতে আমি একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। দেখো তেলটা পুরো গরম হয়ে গেছে। এখন আমি সুন্দর সুন্দর করে দিয়ে দিব, বিসমিল্লাহ করে দিয়ে দিলাম। তো এভাবে দেখো কেমন তেলটা ফুট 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 করতেছে, খুবই সুন্দর দেখাইতেছে, তাই না? তো এভাবে সবগুলো এক একে আমি দিয়ে দিলাম, অনেকগুলো একসাথে ভাজা হয়ে যাবে। এটার কোনো আকার আকৃতি নাই, এই পিঠা যেভাবে দিবেন সেভাবেই হবে, কোনো সুন্দর ডিজাইনের দরকার নাই। তো এক পিঠ হয়ে গেলে সুন্দর করে একটা খুসনির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে অন্য পিঠটা সুন্দরভাবে লালচা লালচা করে ভেজে নিতে হবে। এই তো আমার ভাজা হয়ে গেছে। ছাঁকনির সাহায্যে আমি তেলটা ছেঁকে তারপরে উঠাই নিলাম একটা প্লেটে। তো দেখো কত সুন্দর হয়েছে। আর এইদিকে আমি দিয়ে দিচ্ছি আবারও, যে সুন্দর করে হোক এইদিকে। আর এইদিকে একটা ব্রিজে আমি সুন্দর করে নিয়ে ডেকোরেশন করে দিলাম সুন্দর। দেখো তালের পিঠা কত সুন্দর, তো দেখো কত সুন্দর হয়েছে। তো আমি তোমাদেরকে খেয়ে দেখাচ্ছি, অনেক বেশি মিষ্টি।
বানাইছি, আগে খাইয়ে লই, অনেক মজা। দেখো কত সফট, গরম, প্রচুর সফট হয়েছে। আটা দিলে পিঠা অনেক বেশি সফট হয়, নারকেল দিছি অনেকটি, অনেক বেশি মজা হয়েছে। তো যারা আমার এই পিঠার ব্লগটা দেখতেছো, তোমাদেরকে আমি রিকোয়েস্ট করব, অনুরোধ করব, রিকোয়েস্ট করব, তোমরা প্লিজ আমার পেজটাকে ফলো দিয়ে ভিডিওতে লাইক দিয়ে সুন্দর সুন্দর কমেন্ট করে তারপরে এই ভিডিওটা শেয়ার করে দাও সবার মাঝে, তোমাদের ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন সবার কাছে শেয়ার করে দাও। তো সবাই ভালো থাকো, আমাদের জন্য দোয়া করো। আর চলে এসো পিঠা খাওয়াবো, আসো আসলে খাওয়াবো। আমি চুলায় দিছি, আরও হইতেছে, আস্তে আস্তে বানামু আর খামো। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ, bye bye, tata, love you all, thank you.